নমস্কার, Sanskrit Samhita চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। গত পর্বে আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের প্রাথমিক পরিচয় জেনেছিলাম। আমরা বুঝেছিলাম স্বরবর্ণ নিজে নিজেই উচ্চারিত হতে পারে, কিন্তু ব্যঞ্জনবর্ণ উচ্চারণের জন্য স্বরবর্ণের সাহায্য অবশ্যই প্রয়োজন। আজকের ক্লাসে আমরা ব্যঞ্জনবর্ণের আরও গভীরে যাব। আমরা দেখব এই ব্যঞ্জনবর্ণগুলো কোথা থেকে এবং কিভাবে উচ্চারিত হয়, আর সেই অনুযায়ী তাদেরকে কি কি ভাগে ভাগ করা হয়েছে। এটি সংস্কৃত উচ্চারণকে আরও বিশুদ্ধ ও সহজ করতে সাহায্য করবে। ব্যঞ্জনবর্ণের শ্রেণীবিভাগ। ব্যঞ্জনবর্ণের উচ্চারণ পদ্ধতি এবং মুখের কোন অংশ ব্যবহার হচ্ছে তার উপর ভিত্তি করে এদেরকে প্রধানত কয়েকটি ভাগে ভাগ করা হয়। এক হলো স্পর্শ বর্ণ। স্পর্শ অর্থাৎ ছোঁয়া বা স্পর্শ। যে ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করার সময় আমাদের জিভ, ঠোঁট বা মুখের অন্য কোনো অংশ সম্পূর্ণরূপে স্পর্শ করে বা বাধা সৃষ্টি করে তাদের বলা হয় স্পর্শবর্ণ। এই বর্ণগুলি মোট পঁচিশটি এবং এদেরকে উচ্চারণের স্থান অনুযায়ী পাঁচটি বর্গে অর্থাৎ দলে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে ক বর্গ। এই বর্গে আছে ক, খ, গ, ঘ, উম। এই বর্ণগুলো উচ্চারণ করার সময় জিভের গোড়া গলার ভিতরের অংশকে কণ্ঠকে স্পর্শ করে, তাই এদের উচ্চারণ স্থান কণ্ঠ। এবার হচ্ছে চ বর্গ। এই বর্গে আছে চ, ছ, বর্গজ, ঝ, ইঙ। এই বর্ণগুলো উচ্চারণের সময় জিভের মাঝের অংশ উপরের তালুকে স্পর্শ করে, তাই এদের উচ্চারণ স্থান তালু। এবার ট বর্গ। এই বর্গে আছে ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। এদের উচ্চারণে জিভের ডগাটি উল্টো দিকে বেঁকে উপরের তালু শক্ত অংশকে স্পর্শ করে, তাই এদের উচ্চারণ স্থান মূর্ধা, তালুর পিছনের শক্ত অংশ। এরপর আসে ত বর্গ। এই বর্গে আছে ত, থ, দ, ধ, দন্তান্ন। এই বর্ণগুলো উচ্চারণের সময় জিভের ডগা উপরে দাঁতে স্পর্শ করে, তাই এদের উচ্চারণ স্থান দন্ত বা দাঁত। আর এরপরে প বর্গ। এই বর্গে আছে প, ফ, ব, ভ, ম।
এই বর্ণগুলো বলার সময় দুটি ঠোঁট পরপর সঙ্গে স্পর্শ করে, তাই এদের উচ্চারণ স্থান ওষ্ঠ অর্থাৎ ঠোঁট দুটি। দুই নম্বর হলো অন্তঃস্থ বর্ণ। অন্তঃস্থ অর্থাৎ মাঝামাঝি। যেসব ব্যঞ্জনবর্ণ উচ্চারণ স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের মাঝামাঝি হয় তাদের বলা হয় অন্তঃস্থ বর্ণ। এরা উচ্চারণের সময় মুখের ভেতরের বাতাসকে পুরোপুরি আটকে দেয় না। এই বর্ণগুলো চারটি: অন্তর্য, র, ল, ব। অন্তর্যর উচ্চারণ হয় ইয়, রর উচ্চারণ রিয়, লর উচ্চারণ লিয় এবং বর উচ্চারণ ওয়া। তিন নম্বর হল উষ্ম বর্ণ। উষ্ম অর্থাৎ উষ্ণ বা গরম। যেসব ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করার সময় বাতাস ঘর্ষণ হয়ে বা একটি শীতকার ধ্বনি অর্থাৎ হিসিং সাউন্ড তৈরি করে বাইরে বের হয় তাদের বলা হয় উষ্ম বর্ণ। এই বর্ণগুলো চারটি: তালিবস্য, মধ্যাংশ, দন্তস্ব, হ। তালিবস্য এবং দন্তস্ব বলার সময় এক ধরনের শীষের মতো এই ধরনের শব্দ হয়, আর হ বলার সময় গরম বাতাস বের হয়ে আসে, হ। এরপরে অযোগবাহ বর্ণ। অযোগবাহ অর্থাৎ যা যোগ না হয়ে থাকে। অযোগবাহ বর্ণ অর্থাৎ দুটি বর্ণ। এই দুটি বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া ব্যবহৃত হতে পারে না। এরা সবসময় অন্য কোনো বর্ণের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়। এই বিশেষ ধরনের বর্ণ দুটি হল অনুস্বার। এটি কোনো বর্ণের পরে এবং ছোট্ট বিন্দুর মতো বসে এবং নাক থেকে উচ্চারণ হয়, যেমন হংস শব্দে হং, এই অংশের উচ্চারণ নাক থেকে আসে। এরপর বিসর্গ। এই বিসর্গ এটি কোনো বর্ণের পরে দুটি বিন্দুর মতো বসে এবং এর উচ্চারণ অনেকটা হ ধ্বনির মতো হয়, যেমন দুঃখ বা নমঃ। এখানে কিছুটা হ উচ্চারণ আসে বিসর্গে। আজ আমরা ব্যঞ্জনবর্ণের এই বিস্তারিত শ্রেণীবিভাগ সম্পর্কে জানলাম। আগামী ক্লাসে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব। এই বিষয়গুলি শেখা শুরু করলে আপনারা ধীরে ধীরে সংস্কৃত বাক্য গঠন করতে পারবেন। আজকের এই ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন। সংস্কৃত শিক্ষার এই যাত্রায় আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, যারা প্রকৃত ধর্মতত্ত্ব এবং ব্রহ্মতত্ত্ব নিয়ে জানতে আগ্রহী তারা আমাদের আরেকটি চ্যানেল ব্রহ্মতত্ত্বকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সেই চ্যানেলের লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।